হেই, কেমন আছো সবাই? ভাই রে ভাই, দুদিন থেকে সোশ্যাল মিডিয়ায় যা চলছে তুফানের ট্রেলার নিয়ে, মানে এরকম আমি জীবনে দেখিনি। রায়হান রাফি আর এসভিএফের কর্ণধার মহেন্দ্র সোনি, তারা যে একটা সার্কাজম শুরু করেছে ভাই। মহেন্দ্র সোনি একবার রায়হান রাফিকে জিজ্ঞাসা করে যে ট্রেলার দেবো কি না, আবার রায়হান রাফি বলে না ট্রেলার দেবো না, হ্যান ত্যান। ভাই, একটা সিনেমার হাইপ আছে বলে তোমরা ইমোশন নিয়ে খেলবে, এটা ঠিক না। কিন্তু রায়হান রাফিকে আমি খুব পছন্দ করি, খুব গুণী ডিরেক্টর, বাট এত নমুনা কিসের ভাই? সিনেমার ট্রেলারের ট্রেলার তো হওয়া উচিতই, আর ট্রেলার রিলিজ করার পর বা রিলিজ করার আগে একটা ডেট জানা উচিত। আর দর্শকদের ইমোশন নিয়ে খেলা কেন ভাই? দর্শকরা এই সিনেমার ট্রেলার দেখার জন্য সত্যি মরিয়া হয়ে উঠেছে, কারণ এই সিনেমার টিজারে যে Toofan লাগিয়েছে, এই সিনেমার গানে যে আগুন ঝরিয়েছে, সেখান থেকে দর্শক ভাই যদি ট্রেলার না দেয় তাহলে হার্ট ফেল করবে। সত্যি বললাম, মন ভেঙে যাবে। তাই <clears throat> অন্তত হিমেল আশরাফের কাছ থেকে যেটা পাই সেটা আমরা রায়হান রাফির কাছ থেকে আশা করি না। আসলে আসলে রায়হান রাফির উপরে আমাদের প্রত্যাশা বেশি, কারণ এই ডিরেক্টর বাংলাদেশে যে কামালটা করে দেখিয়েছে, যেভাবে Shakib Khan কে প্রেজেন্ট করেছে, মেগাস্টার যেভাবে তাকে আরও উচ্চতায় নিয়ে গেছে, সেটা তো কেউ ভুলবে না। তো ট্রেইলার দেখার জন্য দর্শক অপেক্ষা করছে। আর আমি এটাও জানি এটাও জানি ট্রেলার তারা ডেফিনেটলি আনবে, আর সেটাও আজকে বা আগামীকাল, এই দুদিনের মধ্যে ডেফিনেটলি আসবে, আমি এটুকু শিওরলি বলতেই পারি। তবে তারা যেটা করছে, এটা সিনেমার ট্রেলারটাকে আরও হাইপ বাড়ানোর জন্য করছে, তারাও একটা মজা করছে, তারা দেখতে চাইছে যে সোশ্যাল মিডিয়ায় কতটা হাইপ রয়েছে ট্রেলার দেখার জন্য। তাই এরা দুজন যেখানে এরকম মজা করছে, পাবলিকের চোখে সামনে পড়বে, বিশেষ করে Sakibians দের। ভাই, প্রত্যেক জায়গায় কমেন্টে ভরিয়ে দিন যে ট্রেলার চাই চাই চাই, তারে তাহলেই তারা বুঝতে পারবে যে ডিমান্ডটা কতটা। অ্যাকচুয়ালি তারা মজা করছে, ট্রেলার অবশ্যই ড্রপ করবে। তারা দেখতে চাইছে জাস্ট সোশ্যাল মিডিয়ায় এই সিনেমা নিয়ে আগ্রহ কত, ট্রেলার দেখার জন্য কত লোক ওয়েট করছে সেটা দেখতে চাইছে। আর আমার মনে হয় তার জন্য তারা সেই মজাগুলো করছে। ডেফিনেটলি ট্রেলার আসবে, আর ট্রেলার আসলে রায়হান রাফি আরও তার গুণগান শুরু হবে, কারণ টিজার দেখেই তো লোক পাগলে গেছে ভাই। এক কথায় বলেই দিয়েছে যে বাংলাদেশের ভাই সে প্রশান্ত নীল, বাংলাদেশে সে রাজমৌলি, এরকম কথা অনেকেই বলাও শুরু করে দিয়েছে, যদিও ছোটো মুখে বড় কথা, আমি হিসাবে যাচ্ছি না। বাট রায়হান রাফি অন্তত গুণী ডিরেক্টর, আর তিনি অন্তত এইটুকু নিরাশ করবে না, হিমেল আশরাফের মতো কাজ করবে না। আমি জানি যে এই সিনেমার এখন আর যে হাইপ আছে, ট্রেলার না দিলে না দিলেও সিনেমা হিট করে যাবে, সুপার হিট করে যাবে, ব্লকবাস্টার হিট করে যাবে। বাট বাট তারপরও দর্শকের চাহিদা ভাই, ট্রেলারটা দেখি না কেমন হয়েছে, বুঝেন না? মানে ট্রেলার ট্রেলার আর টিজার, এটাই তো সিনেমা রিলিজ হওয়ার আগে কিছু পাওনা, আর গান, এগুলোই যদি আটকে দেয় তাহলে সিনেমা রিলিজের আগে কি পেলাম? যাই হোক, আমি তো এইটুকু বলবো যে আসবে। আপনাদের কি মতামত কমেন্টে জানান, আর আমার সঙ্গে যদি ফেসবুকে জুড়তে চান চলে আসুন, সেম নামই রয়েছে Sanjuu Station, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। টাটা।